হ্যাঁ দাদা, আদাব। দাদা, এই যে আপনার ভিডিও ক্যাসেটের কাজ করতেছি। হ্যাঁ ভাই, আমাদেরকে প্যারা দিতে হয় না, আমরা বুঝি কোন ক্যাসেট কখন করতে হয়, ঠিক আছে? এই যে কেমিক্যাল ওয়াশ করছি আপনার এই ক্যাসেট কয়বার ওয়াশ করে জানেন? চারবার ওয়াশ করছি, চারবার। এই ক্যাসেটটা আপনার চারবার ওয়াশ করার পরে এই যে ভিডিও আছে, ভিডিওই আসে না, এত ময়লা ক্যাসেটে, বুঝতে পারছেন দাদা? চারবার ওয়াশ করার পরে আপনার এই ক্যাসেটের কাজ শুরু করছি। এই যে ভিসিআর, এই যে চলতেছে দেখেন, ঠিক আছে? এই যে ভিসিআর, এই যে ল্যাপটপে চলতেছে সরাসরি, দেখেন এই যে ক্যাপচার হইতেছে এই ক্যাসেট। আপনার যে অবস্থা, সে চেহারা, হ্যাঁ, এই দেখেন, এই যে আপনার ক্যাসেট কাজ চলতেছে, এই যে, এই যে, এই দেখছেন? দাদা, চারবার ক্যাসেট ওয়াশ করছি, চারবার ক্যাসেট ওয়াশ করার পরে ভিডিও আইছে আপনার। এই দেখেন, এই যে কি ভিসিআর দিয়ে করতেছি, এইচডি ভিসিআর দিয়ে আপনার কাজ করতেছি, HD VCR, HD hi fi studio VCR দিয়ে কাজ করতেছি আপনার। এই যে আপনার ক্যাসেট দেখেন, দেখা যায় আপনার ক্যাসেট চলতেছে। এই যে আপনার ভিডিও রেজলিউশন দেখছেন দাদা, ফুল এইচডি, ফুল এইচডি, হ্যাঁ, সরাসরি এদেন ক্যাপচার হইতেছে। এই যে এইচডিএমআই পোর্ট দিয়ে ফুল এইচডি। এই যে ল্যাপটপ, এই দেখেন ল্যাপটপ, এই যে ল্যাপটপ ফুল এইচডি ক্যাপচার করতেছে, দেখছেন? আমাদেরকে প্যারা দিতে হয় না ভাই, আমাদেরকে সময় দিবেন, আমরা ভালো করে ক্যাসেট ওয়াশ করব। আপনার ক্যাসেটে যে ময়লা ছিল দাদা, বুঝছেন, চারবার ওয়াশ করছি কেমিক্যাল দিয়ে, চারবার, কেমিক্যালের খরচের টাকাই উঠবো না। তারপরে যে ভিডিও আইছে, ঠিক আছে? এই যে সরাসরি vcr to pen drive convert করা হয়, ভিসিআরের video cassette to pen drive সরাসরি দেখেন, DVD VCD ডিস্কের কাজও করা হয়। এই যে কাজ চলতেছে, সরাসরি ক্যাপচার হইতাছে এইচডিএমআই পোর্ট দিয়ে ফুল এইচডি। এই যে এইচডিএমআই, এই যে ফুল এইচডিএমআই, এই যে এইচডিএমআই পোর্ট দিয়ে ফুল এইচডি ক্যাপচার হইতাছে।